পূজা পাণ্ডের গনেশ পুজোতে উপস্থিত হয়ে গেলেন দেব চক্রবর্তী। এদিকে ধূমকেতুর প্রচার নিয়ে অনেক তোড়জোড় দেখা গিয়েছিল তার মধ্যে। তারই মধ্যে ধূমকেতু 10 কোটির ঘরে পৌঁছে গেছে, এই খবর আমরা প্রত্যেকে পেয়েছি। তারই আনন্দে পূজা পাণ্ডের উৎসবে সামিল হয়েছেন দেব নিজেও। পূজা পাণ্ডের গনেশ পুজোতে দেব উপস্থিত হওয়ার পরেই পূজা পাণ্ডে শ্রী গণেশ দেবের হাত থেকে প্রসাদ নিয়ে দেবের হাতে তুলে দিয়েছে। দেব সেটাকে সআদরে গ্রহণ করেছে এবং তারপরেই ক্যামেরার দিকে নিজের পোজ দিতে কিন্তু ভোলেননি দেব। শত কাজের ফাঁকেও সময় বের করে ঠিক পৌঁছে গেছেন পূজা পাণ্ডের গণেশ পুজোতে। এতে পূজাও খুব খুশি। আপনাদের সবার গণেশ পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনি যদি দেবদার ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ।